প্রায় টোটাল একটা ব্যান্ড আছে, এটা দেখতে পারেন। এটা আমাদের ওয়াট আছে আপনার আটশো ওয়াট, এটা আটশো ওয়াট।
আটশো ওয়াট।
এটা দিয়ে আপনার মোটামুটি আট সাতটা ফ্যান এবং পাঁচটা লাইট চালাতে পারবেন।
ভাই এটা এক লিটার ডিজেল চলবে না পেট্রোল চলবে?
এটা ভাই পেট্রোল চলবে, অকটেন দুটোই চলবে এটার সাথে।
পেট্রোল বা অকটেল দুটোই চলবে।
জি জি, এটা আড়াই ঘন্টা চলবে।
এক লিটার তাহলে এটা কতক্ষণ চলবে? আড়াই ঘন্টা চলবে।
জি,
আচ্ছা, যারা বাসা বাড়ির জন্য বা লোডশেডিং এর সমস্যা ভুগছে ভাই, তারা কি এটা ইউজ করতে পারবে?
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, তারা সুন্দরভাবে আর বরঞ্চ আরো ভালো পাবে তারা। এটা টাইগার ব্র্যান্ড আছে আপনার, এটাও এক কিলো আছে।
জি,
এটা আপনার ধরা যাবে আপনার জন্য এটা ফাইনাল রাখতে যাবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এটা এক লিটার তাহলে কতক্ষণ চলবে?
এটা চলবে আপনার এক লিটার, আপনার দেড় ঘন্টা চলবে।
মানে দেড় ঘন্টা চলবে।
জি
এটাও ম্যানুয়াল সিস্টেম নাকি?
জি,
এটা টান দিলে স্টার্ট হবে। আর এটার সাথে ভাই কয়টা লাইট কয়টা ফ্যান চালাতে পারবে?
এটার সাথে আপনি চালাতে পারবেন আপনার হলো সাতটা ফ্যান, চারটা লাইট চালাতে পারবেন।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
তা ভাইজান, আজকে তো আপনাদের শপে চলে আসলাম। ভাইজান, আজকে তো মাল যারা কাস্টমার রয়েছে বা আমার ভিউয়ার্স রয়েছে, তারা কি রিজনেবল প্রাইসে বা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কি দেবেন আপনি?
ইনশাআল্লাহ।
তো ভাইজান, আপনার কি কি কোম্পানির ডিস্ট্রিবিউটর রয়েছেন?
আমি আছি আপনার হলো গাজী, এসিআই, মার্কুইস, ডাফু, সাতটা কোম্পানি নিয়ে আছি, প্যাডলো কোম্পানি ইটালি, সেটাও সাথে আছে আমরা একসাথে।
তা ভাই, আজকে আপনি যেই রেটগুলো দেবেন এটা তো পুরো নবাবপুর চ্যালেঞ্জ, এই রেট আর কেউ দিতে পারবে না।
জি ইনশাআল্লাহ। না না, দিতে পারবে না,
আচ্ছা ভাই, আমার ভিডিও দেখে ভাই বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে যারা মা আপনার কাছ থেকে বেশি মাল নিতে চায়, যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চায়, তারা কিভাবে কি আসলে একটু রেট একটু কম পাবে?
অবশ্যই পাবে। যারা বেশি মাল নিবে তাদের জন্য একটা আলাদাভাবে ডিসকাউন্ট আছে।
তো ভাই গরমের তো একবারে হিট একটা প্রোডাক্ট ভাই, এখানে তো আমরা সকল ধরনের জেনারেটর কালেকশন গুলো তো আপনার দেখতে পাইতেছি। এখানে তো সব প্রত্যেকটা জেনারেটরই কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডের এখানে কিন্তু কোনো লোকাল কোনো মাল থাকবে না। লোকাল মাল থাকলে সেটা কিন্তু তারা বলে দেবে যে এটা লোকাল, এটা নন ব্র্যান্ড, কোন সকল ধরনের কিন্তু কালেকশন থাকবে। ভাই আজকে সর্বপ্রথম আমাদের কোন জেনারেটর থেকে শুরু করবেন?
প্রায় টোটাল একটা ব্র্যান্ড আছে, এটা দেখতে পারেন। এটা আমাদের ওয়াট আছে আপনার আটশো ওয়াট, এটা আটশো ওয়াট।
আটশো ওয়াট।
এটা দিয়ে আপনার মোটামুটি আট সাতটা ফ্যান এবং পাঁচটা লাইট চালাতে পারবেন।
ভাই এটা এক লিটার ডিজেল চলবে না পেট্রোল চলবে?
এটা ভাই পেট্রোল চলবে, অকটেন দুটোই চলবে এটার সাথে।
পেট্রোল বা অকটেল দুটোই চলবে।
জি জি, এটা আড়াই ঘন্টা চলবে।
এক লিটার তাহলে এটা কতক্ষণ চলবে? আড়াই ঘন্টা চলবে।
জি,
আচ্ছা, যারা বাসা বাড়ির জন্য বা লোডশেডিং এর সমস্যা ভুগছে ভাই, তারা কি এটা ইউজ করতে পারবে?
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, তারা সুন্দরভাবে আর বরঞ্চ আরো ভালো পাবে তারা।
ভালোভাবে চলতে পারবে।
জি,
আচ্ছা, এটার সাথে এটা কি দিচ্ছেন? এটা এটা
এটা হলো আউটপুটটা আপনার, এটা আপনার হলো কারেন্টের আউটপুটটা বেরোবে এখান দিয়ে, আর স্টার্টটা হবে আপনার এখানে লেখা আছে মিনুয়াল স্টার্ট হবে, আর আপনার এটা দিয়ে আপনি স্টার্ট হবে।
আউটপুট। জি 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 আচ্ছা, এটা তো এভাবে দিতে হবে, টান দিতে হবে।
হ্যাঁ জি জি, স্টার্ট হবে।
জি নাকি ভাই?
আর একটা জিনিস হলো, এই দেখেন এখানে সার্কিট ব্রেকারের মতো একটা আছে, কোনো কারণে সমস্যা হলে এই সার্কিট ব্রেকারটা তাকে সেভ করে নিবে, কয়েলটাকে সেভ থাকবে।
মানে সেভ করে নেবে। আচ্ছা, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা?
এটা দুই বছর ওয়ারেন্টি আছে ভাইয়া।
মানে সমস্যা হলে সেটা আপনার কাছে নিয়ে আসলে আপনি সেটা ঠিক করে দেবেন, মানে কোনো মাল ধরনের মাল দিয়ে এক্সচেঞ্জের অপশন নেই।
জি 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 জি, না না, অপশন এরকম নাই।
ভিউয়ার্স অবশ্যই যারা নিতে চান এই জেনারেটর নেবেন, এটা কিন্তু বাসা বাড়ির জন্য একবার সবচেয়ে একটা পারফেক্ট।
আচ্ছা ভাই, এটা দিয়ে কি এসি চালাতে পারবে?
না না, এটা এসি চালাতে পারবে না।
মানে এটা কয়টা বাতি কয়টা ফ্যান চলবে?
এটা আপনার বললাম আমরা সাতটা ফ্যান আর আমরা পাঁচটা লাইট চালাতে পারবে এটা।
পাঁচটা লাইট, একবার পারফেক্ট একটা লোকেশনের জন্য অনেক ভালো হবে।
জি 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 জি
ভাই এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আমরা বিক্রি করতেছি আপনার এখন, আগে বিক্রি করতাম পনেরো হাজার টাকা, তো আজকে ফাইনাল আপনাদের জন্য রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকা।
জি বারো হাজার পাঁচশো টাকা।
জি জি সম্ভব ভাই, আমরা সারা বাংলাদেশ নিয়ে আসি এবং মোটামুটি সবার কাছ থেকে কম আমার কাছে পাবেন, কারণ আমরা ডিলার।
এত কমে, এত কমে কি সম্ভব? আপনারা ডিলার দেখে প্রত্যেকটা মালে আপনারা কম দিতে পারেন।
জি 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 প্রত্যেকটা যে কটা ব্র্যান্ড দেখছেন প্রত্যেকটাই ডিসকাউন্ট আছে এবং আমরাই দিতে পারি সারা বাংলাদেশে শুধু।
তাই তাই বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু নিয়ে ভাই কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে ভাই।
জি জি এটা বারো হাজার পাঁচশো টাকা, কোনো সমস্যা নাই, বললে আমরা পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসে।
এই মালটা আমি যদি কেউ যদি বরিশাল নেয় কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
এটাকে আপনি আমাকে দুই হাজার টাকা দিলে হবে,
দুই হাজার টাকা দিলে, নাম ঠিকানা দিলে তার কি বাসায় চলে যাবে নাকি তার
দিলে আমি পাঠিয়ে দিব, কুরিয়ার সার্ভিসে পাঠাবো, ওখান থেকে ওনারা কন্ট্যাক্ট করে ওখান থেকে চলে যাবে ওনারা।
মানে নিকটত বাসার স্থান থেকে তাকে আনতে?
জি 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 জি
এখন আমরা দেখতেছি হুন্ডা ব্র্যান্ডের মেড ইন জাপান কিন্তু লেখা রয়েছে। ভাই এটা কত ওয়াটের হবে ভাইয়া?
এটা আপনার এক কিলো এক হাজার ওয়াট আছে এটা।
মানে এক হাজার ওয়াটের থাকবে,
হ্যাঁ, উনি পাবে এক হাজার ওয়াট, এগারোশো লেখা আছে, এক হাজার পাবে উনি।
উনি এক হাজার পাবে।
জি না না না, আপনার মিনুয়াল আছে এটা।
এটা কি সেলফ হবে নাকি এটা ম্যানুয়াল থাকবে? এই যে ম্যানুয়ালের সিস্টেম এই সাইটে রয়েছে ভিউয়ার্স, এটা ম্যানুয়াল পেয়ে যাবেন।
জি
ভাইয়া এটা এক লিটার তেলে কতক্ষণ চলবে?
এটা চলবে আপনার হলো এক ঘন্টাতে চলবে আপনার হলো এক লিটার,
এক ঘন্টা তেলে এক লিটার, মানে এক থেকে দেড় ঘন্টা চলবে, মানে এক লিটার তেলে।
এক লিটার, এক থেকে দেড় ঘন্টা চলবে। জি জি
আচ্ছা এটা ফ্যান বা বাতি কটা চলবে আনুমানিক ধারণা?
এটা আপনি যদি আটটা ফ্যান পাঁচটা লাইট চালাতে পারবেন।
জি পাঁচটা লাইট যেতে পারবে। যে দেখা যায় ছোটখাটো যেমন আপনাদের মধ্যে দোকান, তারা নিয়ে এটা করতে পারবে।
জি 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 ওনাই চালাতে পারবেন।
দোকানে বাইরে বাইরে শব্দ কিরকম হয় ভাই?
শব্দ হালকা, খুব একটা বেশি শব্দ না, জেনারেটর একটা শব্দ থাকে কিন্তু হালকা শব্দ।
জি একবার হালকা শব্দ হবে।
জি জি
জি ভাই এটার আজকে বাজার মূল্য কত দিচ্ছেন?
এমনি আমরা বিক্রি করতেছিলাম আগে, এটা বেচতেছিলাম আপনার হলো আঠারো হাজার টাকা, তো আজকের জন্য ওনাদের জন্য রাখা হইতেছে পনেরো হাজার টাকা।
জি পনেরো হাজার টাকা।
জি
ভাই এত কমে দিতেছেন, এটা কি আসলে বেশি বলবেন নাকি,
জি জি না না যেটা বলছি সেটাই,
নাকি আবার আসলে বলবেন যে ভাই মাল স্টক শেষ,
না না এই ধরনের কথা নাই, আমাদের কাছে স্টক রেখে আমরা ব্যবসা করি, আমরা মূলত পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন?
জি এটা ওয়ারেন্টি আছে দুই বছরের।
আচ্ছা ভাই এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে? দুই বছর ওয়ারেন্টি।
জি
আচ্ছা তোর যেটা অরিজিনাল জাপানিটা রয়েছে সেটার প্রাইসটা কত হবে?
ওটা পড়বে আপনার হলো আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি
আর যদি কেউ চায়নাটা নেয়
সেক্ষেত্রে পড়বে আপনার হলো পনেরো হাজার
মানে পনেরো হাজার টাকা মতন।
পড়বে।
আচ্ছা ভাই এছাড়া তো আপনার এখানে ভাই অনেক ব্র্যান্ডের জেনারেটর রয়েছে, যেমন এটা দেখালেন কি কোম্পানি?
জি জি এটা হলো টোটাল কোম্পানি, এটা টাইগার ব্র্যান্ড আছে আপনার, এটাও এক কিলো আছে, এটা আপনার ধরা যাবে আপনার জন্য এটা ফাইনাল রাখতে যাবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
টোটাল, টোটাল কোম্পানি, এটা হুন্ডা কোম্পানি। জি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা এটা এক লিটার তাহলে কতক্ষণ চলবে?
এটা চলবে আপনার এক লিটার, আপনার দেড় ঘন্টা চলবে।
মানে দেড় ঘন্টা চলবে।
জি
এটাও ম্যানুয়াল সিস্টেম নাকি?
জি
এটা টান দিলে স্টার্ট হবে। আর এটার সাথে ভাই কয়টা লাইট কয়টা ফ্যান চালাতে পারবে?
এটার সাথে আপনি চালাতে পারবেন আপনার হলো সাতটা ফ্যান, চারটা লাইট চালাতে পারবেন, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা এটা হলো এক কিলো। কেউ যদি দুই কিলো পাঁচ কিলো দশ কিলো বা বড় ফ্যাক্টরি রয়েছে, কারখানা রয়েছে, সেই ক্ষেত্রে যদি নিতে চায় এর থেকে বড়টা তো পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই আমাদের কাছে আছে, আপনার আমার কাছে আপনার হলো আট কিলো পর্যন্ত আমার কাছে আছে।
আর রেট আট কিলো আছে,
পেট্রোল আছে। আর আপনার যদি ডিজেল নিতে চান, ডিজেল আমার কাছে একশো কেবি পর্যন্ত আছে আমার কাছে।
তাই ভিউয়ার যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার যে ফোন নাম্বার রয়েছে সেখানে কিন্তু ফোন দিয়ে কিন্তু আপনি জানতে পারবেন। অবশ্যই নিচে কমেন্টের নাম্বারে কখনো ফোন দেবেন না, স্ক্রিনে দেওয়ার যে নাম্বার রয়েছে ভিডিও কলে দেখে এই ভাই থাকে বা এই ভাই থাকে, তাদের ফেসের সাথে ম্যাচিং করে তারপর কিন্তু মালগুলো অর্ডার করবেন। অনেকেই কিন্তু আমাদের ভিডিও ডাউনলোড করে তাদের নিজের নাম্বার বসাইয়া তারপর কিন্তু তাদের কাছে কিন্তু আপনারা অনেকে ফোন দেন বা তাদের কাছ থেকে মাল কেনেন, সেই ক্ষেত্রে প্রতারণা থেকে আপনারা বিরত থাকবেন। তাই আজকের ভিডিওটা মাত্র যেখান থেকেই মাল কেনেন ভিডিও করলে আগে দেখবেন যে ভিডিওতে যেই লোক কথা বলছে সে আছে কিনা বা সেই দোকানের নাম আছে কিনা বা এই ভাইকে পান কিনা, তারপর মাল দিয়ে কনফার্ম করে তারা সেখান থেকে মাল কেনেন। জি ভাইয়া, তারপর আমরা কি দেখবো আপনাদের যে জনপ্রিয় একটা ব্র্যান্ড রয়েছে ভাই আর নিজস্ব
জি, সেটা আমাদের কাছে আছে এসিআই ব্র্যান্ড। এসিআই আমার কাছে আছে পাম্প, মোটর, সাবমার্সিবল থেকে নিয়ে পাওয়ার টুলস দেখেন সবগুলোই আছে আমাদের কাছে।
যে এশিয়ার যতগুলো আইটেম রয়েছে সবাই কিন্তু এই সবে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মেশিনারিজ জগতে। জি ভাই, আর এখন এটা আমরা কয় কিলো এরিয়া দেখতেছি?
এটা আপনার পাচ্ছেন হলো আপনার, এটা আমার শুরু হলো দুই দুই কিলো থেকে নিয়ে দুই হাজার ওয়াটের থেকে নিয়ে আমার কাছে আপনার আট কিলো পর্যন্ত আমার এই কোম্পানির আছে।
আট কিলো পর্যন্ত আছে।
জি,
আচ্ছা ভাই, এইটা মানে এখানে এটা কি মানে সেলফে চলবে, মানে চাবিতে চলবে?
এটা এটা হলো আপনার হলো সেলফ, এটা দিয়ে চাবি দিয়ে স্টার্ট। হ্যাঁ
অনেক সময় দেখা যায় আপনার ম্যানুয়াল সিস্টেমটা যদি
জি জি, ওটা ওই অপশন দেওয়া আছে, ওখান থেকে স্টার্ট ওটা দিয়েও হবে, দুটোই অপশন আছে।
মানে ম্যানুয়াল সিস্টেমও থাকবে।
জি জি, দুইটি অপশন আছে এখানে।
জি, এখানে ম্যানুয়াল সিস্টেমে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ম্যানুয়াল সিস্টেম, তারপর সেলফও পেয়ে যাবেন নাকি ভাইয়া?
জি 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 জি,
আচ্ছা ভাই, এইটার এক লিটার তাহলে কতক্ষণ চলবে?
এটা চলবে আপনার এক লিটারে চলবে হলো আপনার দেড় ঘন্টা।
দেড় ঘন্টা চলবে।
জি,
আচ্ছা, এটার আউটপুট কটা থাকে?
এটা আউটপুট দুটো আছে।
মানে দুইটা আউটপুট থাকবে, দুইটা আউটপুট থাকবে।
জি জি জি, দুইটা আছে এখানে। সার্কিট ব্রেকার একটা আছে, ব্যাটারি চার্জ দিতে চাইলে বারো ভোল্টের ব্যাটারি দুটো চার্জ দিতে পারবে এখানে।
কি কোন, এটাও সম্ভব?
জি জি, এটা সম্ভব, এখানে আছে দেওয়া সবকিছু আছে।
মানে ব্যাটারি চার্জ দিতে পারবে,
জি জি, বারো ভোল্টের ব্যাটারি চার্জ দিতে পারবে।
বারো ভোল্টের ব্যাটারি চার্জ দিতে। ভাইয়া এইটার ভিতরে যেটা দেখা যাচ্ছে এইটার ভিতরে কি বড় ছোট হয়?
হ্যাঁ, অবশ্যই বড় আছে।
এটার ভিতর তাই বড়টা এখন এইটার রেটটা কত দিচ্ছেন?
এটা আমরা বিক্রি করতেছি বর্তমানে, আগে বিক্রি করছি উনচল্লিশ হাজার টাকা, এখন আমরা ছত্রিশ হাজার টাকা বিক্রি করতেছি।
জি, ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, এইটা মানে কোন কোন কাজে একবার পারফেক্ট ইউজ করতে পারবে?
এটা আপনার হলো তিন কিলো আছে, তিন কিলোর ভিতরে আপনি মোটামুটি মনে করেন একটা সাবমার্সিবল মোটর চালাতে পারবেন, তারপরে গ্রাইন্ডিং মেশিনও চালাতে পারবেন, ফ্যান লাইটও চালাতে পারবেন এখান দিয়ে।
জি জি, ফ্যান লাইটে চালাতে পারবেন,
জি, ফ্রিজ, টিভি, টেলিভিশন এগুলো যা আছে সবই চালাতে পারবেন এটা দিয়ে ইনশাআল্লাহ।
মানে এটা দিয়ে সব হয়ে যাবে। আর এটা লাস্ট প্রাইসটা কত বলছিলেন?
এটা আমরা উনচল্লিশ হাজার টাকা বিক্রি করতাম, আজকের জন্য অফার এটা আমরা ছত্রিশ হাজার টাকা বিক্রি করবো।
ছত্রিশ হাজার টাকা, মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি,
এই ডিসকাউন্ট ভাই কতদিন থাকবে?
এই ডিসকাউন্ট আপনি আমাদের কাছে এই মাসের জন্যই, এক মাসে, এই মাসের জন্য
এই মাসের জন্য। জি ভাইয়া। আচ্ছা, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো পার্ট যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন?
দুই বছর পর্যন্ত কোম্পানি যায় করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা কিছু লাগবে না, স্ট্যান্ড বাই কোম্পানি যায় করে দিয়ে আসবে।
মানে বাসায় কি করে দিয়ে আসবে?
জি জি জি, এই সিআই কোম্পানি করে দিয়ে আসবে, সবকিছু ওদের দেওয়া আছে গ্যারান্টি।
ভাই কোনো কাস্টমার এই এসিআই জেনারেটরটা নিল, সেই ক্ষেত্রে তার বাসায় বসে নষ্ট হলে সে কি দোকানে নিয়ে আসবে না নাকি বাসায় ঠিক করে দিয়ে আসবে?
উনি ওনার বাসায় লোক যায় করে দিয়ে আসবে।
করে দিয়ে আসবে।
জি
আচ্ছা, এটা দিচ্ছেন হলো দুই ঘোড়া, মানে দুই কিলো।
জি, দুই দুই কিলো, তিন কিলো, দুই কিলো থেকে আছে।
জি আচ্ছা, এর থেকে বড় চাইলে সেটা আপনার কাছ থেকে আট কিলো পর্যন্ত নেওয়া যাবে।
জি জি, সব আট কিলো পর্যন্ত আমার কাছে আছে।
এছাড়া কেউ যদি ম্যানুয়াল ভাবে তার কোনো বড় কোনো গার্মেন্টস রয়েছে সেই ক্ষেত্রে কি চাইলে দিতে পারবেন সেগুলো?
আমার কাছে একশো কেবি পর্যন্ত আছে আমার কাছে।
একশো পর্যন্ত আছে
ওটা আপনার ডিজেলের আছে, আর এগুলো সব হলো অকটেন পেট্রোলে চলবে।
অক্টোবর চাইলে।
জি
তা যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু আপনি কিন্তু ফোন দিয়ে কিন্তু জানতে পারবেন। অবশ্যই আপনি একটা জিনিস চেষ্টা করবেন, সকাল নয়টা থেকে রাত্র দশটার ভিতরে ফোন দেওয়ার চেষ্টা করবেন। তারপরে কিন্তু তারা কিন্তু বাসায় চলে যায়, তারা কিন্তু দোকানে থাকে না। সেই ক্ষেত্রে তাদেরকে ফোন দিয়ে হয়রানি করবেন না। অবশ্যই যারা ফোন দেওয়ার চেষ্টা করবেন দোকানের টাইমের ভিতরেই ফোন দেওয়ার চেষ্টা করবেন, ঠিক না ভাইয়া?
জি জি জি, জেনারেটর আছে। এটা আপনার
ভাই এটা মডেল এরকম কা ভাই?
এটা হলো আপনার ইনভার্টার জেনারেটর। এটা আপনার হলো সাধারণত যে আপনার বিয়ার সিস্টেম, এটা আপনার মনে করেন এটা দিয়ে আপনার ভোল্টেজটা অ্যাকুরেট ভাবে পাওয়া যাবে।
জি একটু পাওয়া যাবে
জি হ্যাঁ, এটা একদম একদম বিয়ার সিস্টেম, এটা একদম লেটেস্ট নতুন আসছে ইনভার্টার জেনারেটর।
বিয়ার সিস্টেম।
এটা যারা ব্যবহার করবে বা যারা জানে তারা ইনভার্টার জেনারেটরটা একটু আলাদাভাবে আনা হয়।
ভাই এটা কি ডিজেল পেট্রোল দোনো চলবে?
না না, এটা ওয়াকটেন এবং পেট্রোলে চলবে।
অকটেল পেট্রোল। এটা কয় কিলো?
এটা আপনার আসলে পাঁচ কিলো, শব্দটা একদমই কম, সাধারণ জেনারেটর থেকে এটা একদমই কম শব্দ।
ওই এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হলো আপনার বেচতেছিলাম আমরা পঁচাত্তর হাজার টাকা, আজকের জন্য এটা অফার আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট শুধু এই মাসের জন্য।
জি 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 জি, এক মাসের জন্য এটা।
জি ভাইয়া, তারপরে এটা থেকে একটু বড় দেখতেছি এসে মানে
এটা হলো বড়, এটা আপনার হলো, এটা হলো আপনার দশ হাজার মডেল, আট কিলো।
জি
দেখেন এখানে লেখা আছে সাত হাজার আটশো রেন্ডেড পাবে সাত হাজার পাঁচশো ওয়াট, মানে সাত হাজার পাঁচশো পর্যন্ত এটা দিয়ে যা কিছু মনে চায় ওয়াট বুঝে চালাতে পারবেন এটা দিয়ে।
জি মানে লোড দিতে পারবে।
জি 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 জি,
জি, আর এখান থেকে আউটপুট হবে কয়টা?
আউটপুট আছে তিনটা, এ একটা, এ একটা দুটা, আর এই একটা আছে।
তিনটা।
কোনো ক্ষেত্রে যদি আপনার হেভি ডিউটি মোটর বাজার যে কোনো কিছু চালায় সেক্ষেত্রে আলাদাভাবে একটা দেওয়া আছে।
আচ্ছা, এইটা যারা মানে ছোটখাটো যারা ব্যাংক রয়েছে, সাধারণ ব্যাংক, সেই হিসাবে ইউজ করতে পারবে এটা?
জি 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 জি, কোনো ব্যাপার না, চালাতে পারবে তারা।
এটার আজকে অফার প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার আমরা বেচতেছিলাম আপনার হলো পঁচাশি হাজার টাকা, আজকের জন্য এটা ধরতে পারবো হলো আপনার হলো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। এটা তো সেলফে থাকবে, সেলফ ম্যানুয়াল দুটো থাকবে।
জি জি জি, দুটোই আছে।
তার ভাই এইটা কি ভাই হুন্ডা ব্র্যান্ডটা দেখা যায় একটা?
এটা আপনার হলো ওসিমা হোন্ডা ছিল, ওসিমা হোন্ডা দেখেন লেখা ছিল, কিন্তু হোন্ডা আছে।
জি জি
এটা আপনার সার্কিট ব্রেকারটা দেখেন ডিজিটাল করা আছে, মিটারটা সার্কিট ব্রেকার আছে এবং সুইচ আছে, মিনল স্টার আছে, হ্যাঁ ব্যাটারিও আছে।
জি ম্যানুয়াল স্টার্ট আছে
এটা আপনার হলো আপনার সাত কিলো, এই দেখেন সাত কিলো করা একটা খুদাই করে লেখা আছে, কোনো বাইরে কোনো স্টিকার লাগানো না, খুদাই করা আছে।
সাত কিলো।
সাত কিলো হোন্ডা আছে।
জি ভাইয়া
এটা আমরা বিক্রি করতাম আপনার হলো পঁচিশ হাজার টাকা, আজকের জন্য এটা সত্তর হাজার টাকা অফার।
জি সত্তর হাজার টাকা।
জি, আপনার হলো গ্যাসোলিন পাম্প, মানে পেট্রোল অকটেলে যে চলবে, তিন ইঞ্চি আছে।
জি
এটা আপনার সর্ব এইদিকে দেখেন, এইদিকে দেখেন,
জি ভাই, এটা কি দেখছি? এটা
এটা হলো আপনার, এটা হলো আপনার দেখেন দেড় ইঞ্চি পাম্প করা আসছে, এটা ফোর স্ট্রোক নয়, টু স্ট্রোক এটা।
মানে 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 এই পাশে কত দেড়, এটা দেড়, আর এই পাশে কত দেড়, মানে দেড় ইন হবে, দেন দেড় ই হবে, আউটপুট হবে।
হ্যাঁ দেড় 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 আছে। জি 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 জি
জি, এটা তেলে চলবে আর কি তেল চলবে?
এটা আপনার অকটেন পেট্রোল দুটোতে চলবে।
অকটেল পেট্রোল দোনটাই চলবে এটা।
জি,
আচ্ছা, এটার মার্কেট প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটা প্রাইস ছিল আপনার হলো তেরো হাজার পাঁচশো টাকা, আজকে রাখবো আমি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
জি, ইজি, একদম ইজি, একদম ইজি, একদম ইজি।
এটা তো ভাই আপনি হাত দিয়ে জায়গায় দেখান তো, এটা এটা কয় কেজি ওয়েট হবে? ওরে ভাই, মানে ছোটখাটো কাজের জন্য একবার ভালো হবে।
জি জি জি। আর
যে সব জায়গায় বিদ্যুৎ সংযোগ নাই, অনেক দূরে রয়েছে, তারা কিন্তু এই মোটরটা কিন্তু ইচ্ছে করলে ইউজ করতে পারেন, বা মেশিনটা, এটা কিন্তু আরো অনেক ভালো হয়েছে, অনেক হালকা কিন্তু পেয়ে যাবেন। ভাই এটা এক লিটার তেল ভাই কতক্ষণ চলতে পারে?
এটা আপনার আড়াই ঘন্টা চলবে।
আড়াই ঘন্টা চলবে। আচ্ছা, এটা যে পানিটা, পানিটা
জি, আরেকটা, হ্যাঁ এগুলো আপনার গ্যারান্টি ইয়া ওয়ারেন্টি কোম্পানির থেকে দেওয়া আছে ছয় মাসের।
মানে ছয় মাসের, ছয় মাসের তার মানে পার্সের গ্যারান্টি,
জি, যে কোনো সমস্যা হলে কোম্পানির লোক যায় ওখানে করে দিয়ে আসবে আপনার এটা।
মানে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
জি জি জি, এটা আনতে হবে না, নক করে কোনো কিছু করা লাগবে না, সম্পূর্ণ কোম্পানি যা করে দিয়ে আসবে আপনার বাসায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, কেমন আছেন? তা ভাই আজকে যে এই যে মানে যিনি মাঠের কাজে বা কৃষিকাজে ইউজ করা হয় সেই সব যে আমাদেরকে মানে ডিজেল বা পেট্রোলের বা পাম্পগুলো দেখা দিচ্ছেন, এগুলো সম্পর্কে কিছু বলেন ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ
এই যে দেখা যাচ্ছে এটা মিনি তো ভাই?
জি, এটা মিনি, এটা ছোটখাটো কাজে অল্প জমি যাদের বাগান চাষ করতে পারবে এটা দিয়ে। হ্যাঁ, এটা হলো এসিআই ব্র্যান্ডের, এসিআই ব্র্যান্ডের, এসিআই ব্র্যান্ডের।
জি, এসিআই ব্র্যান্ডের। জি,
এটা যে কোনো সমস্যা হলে ফোন দিলে কোম্পানির লোক হোম সার্ভিস বাসা দিয়ে ঠিক করে দিয়ে আসবে।
বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
এটা হলো দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি,
আর আমাদের দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চিও আছে।
মানে মানে এটার ভিতরে
এসিআই কোম্পানির দুই ইঞ্চি, তিন ইঞ্চিও আছে।
এটার প্রাইস কত দিচ্ছেন জানি?
এটার প্রাইসটা পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। তারপর এসিআই কোম্পানি এই পাশে আর একটা মোটর আছে তিন ইঞ্চি এটা।
এটা হলো তিন ইঞ্চি, তিন ইঞ্চি। এটার প্রাইস পড়বে হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এটা মিনিটে মনে করেন কত লিটার পানি দেবে আনুমানিক ধারণা?
এটার মিনিটে পানি দেবে হলো আপনার বারোশো লিটার পার মিনিটে পানি দিবে।
মানে বারোশো লিটার পানি দেবে, অল্প অনেক পানি রে ভাই।
হ্যাঁ, অনেক পানি। হ্যাঁ,
আর এটা ভাই এক লিটার মানে তেলে কতক্ষণ চলবে?
এটা এক লিটার তেলে আপনার এক থেকে দেড় ঘন্টা চলবে, দেড় ঘন্টা চলবে।
এক থেকে দেড় ঘন্টা। তাহলে ভাই বহুত বহুত কাজ করা যায়,
আর আমাদের যে ছোটটা, এটা আপনার এক লিটার তেলে আপনার তিন ঘন্টা চলবে, তিন ঘন্টা চলবে।
তিন ঘন্টা চলবে। আর এই পাশে যেটা আছে,
আর এখানে একটা আছে, এটা প্রচুর পানি দেয়, আঠারোশো লিটার পার মিনিট। এটা হলো চার ইঞ্চি সাকশন, চার ইঞ্চি ডেলিভারি দিয়ে পানি দিবে।
জি
এটা হলো চায়না, চায়না থেকে আমাদের ইম্পোর্ট করার নিজস্ব ব্র্যান্ড হলো ওশিমা হোন্ডা, হোন্ডা।
জি
এটা এটা এটার প্রাইস হলো গিয়ে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। আপনার আপনার ইউটিউবের ভিউয়ারদের জন্য এটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা ভাই, এছাড়াও কেউ তো এটা দেখেন মানে মানে তেলে চলার জন্য, এছাড়াও যদি কেউ যদি অন্য অন্য ধরনের যেমন এই যে বিজি ফ্লো রয়েছে, এগুলো প্রাইস গুলো কত হবে ভাইয়া?
জি, আমাদের ইলেকট্রিকের ইলেকট্রিকের বিভিন্ন রকমের পাম্প আছে। হ্যাঁ, আমাদেরকে ফোন দিবেন, ফোনে আমরা আপনাদেরকে সব ডিটেলস বলে দেবো।
জি
আপনার এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আমাদের এই ইলেকট্রিক পাম্প আপনার চল্লিশ ঘোড়া, পঞ্চাশ ঘোড়া, একশো ঘোড়া পর্যন্ত পাম্প আমরা দিতে পারবো।
জি, এখান থেকে তো পাম্প অনেক কিছু। আচ্ছা, মেশিনের তো অ্যাক্সেসরিজ তো অনেক মনে করেন যেসব জিনিসপাতি লাগে সেসব জিনিস তো অ্যাভেলেবল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাম্প অ্যাক্সেসরিজ যাবতীয় যা লাগবে আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
ভাই এইগুলা কি ভাই? এইগুলা এগুলা এগুলা পাম্প ভাই, এটি কি কাজে বেশি ইউজ করা হয় ভাই?
এগুলাও পাম্প। জি, এটা হলো কি আপনার ওয়াসার লাইন থেকে পানি টানার জন্য ব্যবহার হয়, ওয়াসার লাইন থেকে পানি টানার।
মানে ওয়াসার লাইনে পানি করার জন্য বা দেড় পর।
এটা হলো দেড় হর্স পাওয়ার, দেড় হর্স পাওয়ার হলো কাঠের প্যাকেট।
আচ্ছা, এর থেকে যারা বড় যারা মানে মাঠে বা যারা কি করে ইরি করে বা বলো করে,
মাঠে বা ইরি করার জন্য আমাদের আছে দুই ঘোড়া তিন তিন, তিন ঘোড়া চার চার, পাঁচ ঘোড়া চার চার ইরিগেশন পাম্প আছে, বড় আছে।
মানে এর থেকে বড় আছে,
এগুলো আমাদের গোডাউনে আছে, আমরা প্রয়োজনে আপনাদের যে লাগলে আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো।
মানে এই পাঁচ ইঞ্চি ডেলিভারি ইনপুট আউটপুট সেটাও পাওয়া যাবে।
হ্যাঁ, সেটাও পাবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া।
জি
তারপরে ভাই এখান থেকে যে ভাই এগুলো পেয়েছি গ্রাইন্ডিং মেশিন বা এইসব মেশিন গুলো,
হ্যাঁ, গ্রাইন্ডিং মেশিন আছে, সার্কুলার শো মেশিন আছে, ইলেকট্রিক্যাল রাউটার মেশিন আছে, হ্যাঁ ড্রিল মেশিন আছে, এগুলো সব এসিআই কোম্পানির আমাদের।
জি ড্রিল মেশিন আছে ভাই, এটা সব এসআই কোম্পানির
এগুলো সবগুলো ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন
ভাই। প্রত্যেকটা তো ভাই মার্কেট থেকে ভাই দাম রিজনেবল পাওয়া যাবে
ইনশাল্লাহ। আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে পাবেন। আমরা সারা বাংলাদেশে আমরা হোলসেল করি করি তো আমাদের এই আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠান হলো পঞ্চাশ বছরের পুরাতন ব্যবসা প্রতিষ্ঠান।
পঞ্চাশ ভাই, এ তো অনেক টাইম ভাই।
জি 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 আমরা আমরা অত্যন্ত সুনামের সহিত সারা বাংলাদেশে ব্যবসা করে আসতেছি ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে নিলে কেউ ঠকবেন না।
তা ঠিক আছে ভাই, আপনাদের সব লোকেশন আবার একটু বলে দেবেন।
আমাদের দোকানের লোকেশন হলো একশো চার বাই একশো ছয় Imperial super market, Nawabpur road, Dhaka এগারোশো। ইম্পেরিয়াল সুপার গুলিস্তান থেকে নবাবপুর রোডে এসে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে প্রয়োজনে।
তাই ভাইয়া, তাই আপনি সব থেকে কেউ যদি না আসতে পারে ভাই, তাহলে কুরিয়ার সার্ভিসে মালগুলো আপনার ডেলিভারি ব্যবস্থা রাখছেন?
জি জি হ্যাঁ, আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ার সার্ভিস, ট্রান্সপোর্ট যে যেভাবে চায় সেভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
ডেলিভারি দিয়ে থাকেন। তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো যায় না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে কিন্তু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা মেশিনারিজ আইটেম যারা নিতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে ভাইকে ফোন দেবেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক সুবিধা হবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু ফোন দিয়ে ভাইকে ভিডিও কল দেখে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কিন্তু ভাইয়ের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো কিন্তু পারচেজ করে নিয়ে যেতে পারবেন। তাই ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।